নাজরিন নামে এক বাদশা ছিলেন, যার সাতটি কন্যা ছিল। একদিন বাদশা খুব খুশি হয়ে তার সাত কন্যাকে ডাকলেন এবং বললেন, আমি তোমাদের সবাইকে একটি প্রশ্ন করব। যদি তোমাদের উত্তর আমার ভালো লাগে তবে তোমাদের পছন্দের পুরস্কার দেওয়া হবে। সবাই সারিবদ্ধভাবে দাঁড়াও এবং বলো, তোমরা কার দেওয়া খাবার খাও এবং কার দেওয়া পরো। প্রথম ছয় কন্যা উত্তর দিল, হে আব্বা হুজুর, আমরা আপনার দেওয়া খাবার খাই এবং আপনার দেওয়াই পড়ি। এই শুনে বাদশাহ খুব খুশি হলেন এবং সেই কন্যাদের তাদের পছন্দের জিনিস দিলেন। যখন সবচেয়ে ছোট কন্যার পালা এলো, তখন বাদশাহ তার দিকে তাকালেন। তার চোখে সরলতা ও আত্মবিশ্বাস দেখা যাচ্ছিল। সে ধীরে ধীরে হাসল এবং পরিষ্কার ও দৃঢ় স্বরে বলল, হে আব্বা হুজুর, আমি আল্লাহর দেওয়া খাবার খাই এবং আল্লাহর দেওয়াই পড়ি। এটাই আমার নসিব যা আমার রব আমার জন্য লিখেছেন। আমার কাছে যা কিছু আছে তা তারই অনুগ্রহ। এই কথা শুনে দরবারে এক মুহূর্তের জন্য নীরবতা নেমে এলো। এই উত্তর একটি সাধারণ বাক্য ছিল না, বরং ভরসা, কৃতজ্ঞতা ও প্রকৃত জ্ঞানের প্রকাশ ছিল। তার স্বরে এমন গভীরতা ছিল যে প্রত্যেক ব্যক্তি বিস্মিত হয়ে গেল। তার কথায় এক অসাধারণ সত্যতা ও বিনয় লুকানো ছিল, যেন সে দুনিয়ার সমস্ত নেয়ামতকে প্রকৃত মালিকের দিকে সান্নিধ্য করছে। বাদশার মুখে রাগ ও বিস্ময়ের মিশ্রিত ভাব ছিল। সম্ভবত তিনি এমন উত্তরের আশা করেননি, কিন্তু এই ছোট শাহজাদি তার বয়সের চেয়ে অনেক বেশি বুদ্ধিমতী ও জ্ঞানী মনে হচ্ছিল। তার কথায় একটি নীরব বার্তা ছিল যে প্রকৃত কৃতজ্ঞতা মানুষকে মাটি থেকে তুলে আকাশের উচ্চতায় পৌঁছে দিতে পারে, যদি সে অন্তর থেকে আল্লাহর উপর বিশ্বাস রাখে। বাদশাহ এই কথা শুনে রাগে কাঁপতে লাগলেন। তার মুখে রাগের লালচে আভা ফুটে উঠল এবং ধমক দিয়ে বললেন, ও বেয়াদব, তুই আমার না শুকরি করেছিস, আমার এহসানকে উপেক্ষা করেছিস। এমন স্পর্ধার শাস্তি অবশ্যই পাবি। দরবারে সবাই নীরব হয়ে গেল। ছোট শাহজাদি নম্রভাবে উত্তর দিল, যা হুকুম আব্বা হুজুর। তার স্বরে না কোনো ভয় ছিল, না বিদ্রোহ, বরং শুধু বিনয় ও আল্লাহর উপর বিশ্বাসের ঝলক ছিল।
বাদশাহ রাগে এসে বললেন, এই স্পর্ধিতকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। সৈন্যরা একে এখনই ফাঁসি দেওয়ার জন্য প্রস্তুত করো। এই শুনে দরবারে চাঞ্চল্য সৃষ্টি হল। বাদশাহর ছোট কন্যার মৃত্যুদণ্ডের আদেশে একটি অস্বাভাবিক ব্যাপার ছিল। সবার চোখ শাহজাদির দিকে ছিল। সে সেই মুহূর্তে শান্তভাবে দাঁড়িয়েছিল। তার মুখে ভয়ের কোনো চিহ্ন ছিল না, বরং এক অদ্ভুত প্রশান্তি ছিল, যেন সে জানে তার রব তার সঙ্গে আছেন। এই সময় বাদশাহর উজির এগিয়ে এলেন এবং বাদশাহর কাছে এসে বললেন, হে মহামান্য, যদি অনুমতি হয় তবে কিছু আরজ করি। বাদশাহ রাগে তার দিকে তাকিয়ে বললেন, বলো, কিন্তু তাড়াতাড়ি করো। উজির নম্রভাবে বললেন, বাদশাহ সালামত, এ আপনারই কন্যা। যদিও এর কথা আপনার অপছন্দ হয়েছে, কিন্তু এটা তার বুঝ এবং আকিদার প্রকাশ। তারপর তিনি সৈন্যদের দিকে তাকিয়ে ঘুরে বললেন, ঠিক আছে, একে ফাঁসির বদলে জঙ্গলে ছেড়ে এসো। আমি দেখতে চাই সে আমার সাহায্য ছাড়া কিভাবে আল্লাহর দেওয়া খায় এবং তার নসিবের পোশাক পরে। সৈন্যরা এগিয়ে এসে শাহজাদিকে নিয়ে যেতে লাগলো, কিন্তু শাহজাদির মুখে তখনও শান্তি ছিল, যেন সে জানে এই পরীক্ষাও তার জন্য আল্লাহর রহমতের দরজা খুলবে। দরবারে উপস্থিত সবাই অবাক হয়েছিল যে এই মেয়েটি কতটা দৃঢ় ঈমান ও সাহসের অধিকারিণী। শাহজাদির সমস্ত গহনা ও কাপড় খুলে নেওয়া হলো এবং তাকে একা জঙ্গলে ছেড়ে দেওয়া হলো। কিন্তু শাহজাদি নিশ্চিত ছিলেন, তার ভরসা আল্লাহর উপর ছিল। সে জানত যে রিজিক আল্লাহ তার নসিবে লিখেছেন, তা সে অবশ্যই পাবে। রাতের কাছাকাছি শাহজাদি জঙ্গলে কাঠ জোগাড় করল যাতে আগুন জ্বালাতে পারে। কাঠ খুঁজতে খুঁজতে সে একটি কুঁড়ে ঘর দেখল, যার বাহিরে একটি ছাগল বাঁধা ছিল এবং ভেতর থেকে কারো কাশির আওয়াজ আসছিল। শাহজাদি কুঁড়ে ঘরের ভেতরে গিয়ে দেখল, সেখানে একজন অসুস্থ বৃদ্ধ খাটের উপর শুয়ে কাতরাচ্ছে, পানি পানি বলে ডাকছে। শাহজাদি মটকা থেকে পানি বের করে বৃদ্ধকে পান করালো, কুঁড়ে ঘর পরিষ্কারও করলো। বৃদ্ধ জিজ্ঞাসা করল, মেয়ে, তুমি কে এবং এত বড় জঙ্গলে একা কি করছো? শাহজাদি তার সমস্ত ঘটনা খুলে বলল। সকালের দিকে বৃদ্ধ বলল, আমি শহরে কাজে যাচ্ছি এবং সাত আট দিন পর ফিরে আসব, তুমি এখানেই থাকো। কুঁড়ে ঘরে খাবার ও পানীয় জিনিসপত্র আছে, কাছেই নদী আছে, পানি ভরে নিও, ছাগলের দুধও বের করে নিও। এই কথা বলে বৃদ্ধ চলে গেল। যখন রাত হতো তখন শাহজাদি ছাগলের দুধ বের করে অর্ধেক নিজের জন্য রাখত এবং অর্ধেক দুধ পানির পাত্রে ঢেলে কুঁড়ে ঘরের বাইরে রেখে দিত।
তার ধারণা ছিল, যদি কোনো পশু বা পাখি ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত থাকে তবে সে দুধ পান করবে। তারপর সে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ত। ভোরবেলা যখন শাহজাদির ঘুম ভাঙত, তখন পাখির কিচিরমিচির ও ঠান্ডা বাতাসের ঝাপটা তাকে জাগিয়ে দিত। সে ধীরে ধীরে উঠত এবং কুঁড়ে ঘরের দরজা খুলত। যেই সে বাইরে পা রাখত, তার নজর পাত্রের উপর পড়ত, যা খালি থাকত। কিন্তু পাত্রের কাছে এত অদ্ভুত আলো ঝিলমিল করত। শাহজাদি কাছে গিয়ে দেখত, সেখানে একটি অত্যন্ত মূল্যবান লাল পাথর পড়ে আছে, যা সূর্যের আলোতে ঝলমল করছে। শাহজাদি বিস্ময় ও খুশির বিস্মৃত অনুভূতি নিয়ে লাল পাথরটি উঠালো। এটা দেখে তার মনে প্রশ্ন জাগল, এই লাল পাথর এখানে এলো কিভাবে? তারপর তার নজর পাত্রের চারপাশের মাটিতে পড়ল। সেখানে সাপের চিহ্ন পরিষ্কার দেখা যাচ্ছিল। তার মনে সঙ্গে সঙ্গে ছোটবেলার একটি গল্প ভেসে উঠল, যা তাকে তার দাদি আম্মা শুনিয়েছিলেন। দাদি বলতেন, যখন কোনো সাপ খুশি হয় বা কারো দ্বারা প্রভাবিত হয়, তখন সে তার খুশির প্রকাশ হিসেবে একটি মূল্যবান লাল পাথর উগরে দেয়, যা হীরা থেকেও বেশি মূল্যবান। এই ধারণা আসতেই শাহজাদির মুখে হাসি ফুটে উঠল। সে ভাবল, সম্ভবত এটাই সেই সাপ যা রাতে দুধ পান করতে এসেছিল। সে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিল এবং দুধ পান করে খুশি হয়েছে। তার খুশির প্রকাশ হিসেবে সে এই মূল্যবান লাল পাথর এখানে রেখে গেছে। শাহজাদি লাল পাথরটির দিকে মনোযোগ দিয়ে তাকালো। তার উজ্জ্বলতা চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো ছিল। সে মনে মনে শুকরিয়া আদায় করল এবং ভাবল, এটা আল্লাহর পক্ষ থেকে আরেকটি নিদর্শন যে তিনি তার বান্দাদের কখনো একা ছেড়ে দেন না। এই ঘটনা শাহজাদির মনে আরও বেশি বিশ্বাস ও শান্তি এনে দিল। সে ভাবল, যদি নিয়ত পরিষ্কার থাকে এবং মনে দয়া থাকে, তবে আল্লাহ তার বান্দাদের জন্য এমন রাস্তা বের করেন যা মানুষের চিন্তার বাইরে। সে লাল পাথরটি একটি নিরাপদ জায়গায় রাখল এবং মনে মনে প্রতিজ্ঞা করল যে আজ রাতে আবার পাত্রে দুধ রাখবে, এটা দেখার জন্য যে এই মোজেজা আবারও ঘটে কি না। এই অনুভূতি যে তার সাহায্যের জন্য প্রকৃতি নিজেই সক্রিয় হয়ে উঠেছে, শাহজাদির মনে এক নতুন আশা ও সাহস সৃষ্টি করল। সে তার পরীক্ষাকে আল্লাহর রহমতে পরিবর্তিত হতে দেখল এবং মনে মনে হেসে বলল, আল্লাহর শুকুর, যিনি আমার ধৈর্য ও ভরসাকে বৃথা যেতে দেননি। শাহজাদি এটা ভেবে অবাক হল এবং মনে মনে ভাবল, সম্ভবত সাপ ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিল এবং দুধ পান করে খুশি হয়েছে। খুশির আতিশয্যে যে লাল পাথর উগরে দিয়েছে। সন্ধ্যা হতেই শাহজাদি পুনরায় দুধ পাত্রে ঢেলে কুঁড়ে ঘরের বাইরে রেখে দিল এবং নিজে ঘুমিয়ে পড়ল।
প্রতি সকালে শাহজাদি দেখত যে পাত্র খালি এবং একটি নতুন লাল পাথর পাত্রের পাশে পড়ে আছে। এভাবে সাত দিন কাটল। প্রতিদিন সাপ দুধ পান করে একটি করে লাল পাথর উগরে দিত। সপ্তম দিনে সেই বৃদ্ধ লোকটি কাজ থেকে ফিরে এলো। শাহজাদি তাকে পুরো ঘটনা খুলে বলল এবং তিনটি লাল পাথর তাকে দিয়ে দিল। সে বলল, আপনি শহরে যান এবং এই লাল পাথর বিক্রি করে একটি প্রাসাদ তৈরি সরঞ্জাম ও মিস্ত্রি নিয়ে আসুন। বাকি চারটি লাল পাথর শাহজাদি একটি মালা আকারে গলায় পরে নিল। কয়েক মাসের মধ্যেই জঙ্গলে একটি চমৎকার প্রাসাদ তৈরি হলো। প্রাসাদে সব রকমের সুবিধা, চাকর বাকর এবং দুনিয়ার সমস্ত নেয়ামত মজুদ ছিল। শাহজাদি একটি কাঠের কারখানা তৈরি করল। সেখানে গরিব শ্রমিকরা কাজ করে তাদের রুজি রুটি উপার্জন করত। জঙ্গলের একটি এলাকা ধীরে ধীরে একটি শহরে রূপ নিল এবং দূর দূরান্ত পর্যন্ত তার খ্যাতি ছড়িয়ে পড়ল। শাহজাদির পিতা বাদশাহর কাছে এই খবর পৌঁছালো। বাদশাহ ভাবলেন, দেখি তো এই কোন শাহজাদি যে এত অল্প সময়ে এত কিছু করে ফেলল। বাদশাহ তার সৈন্যদেরকে দিয়ে শাহজাদিকে বার্তা পাঠালেন যে অমুক দেশের বাদশাহ আপনার সাথে দেখা করতে চান। শাহজাদি সৈন্যদের বার্তা পাঠালো যে দাওয়াত এই শর্তে কবুল করা হবে যে বাদশাহ তার সমস্ত কন্যাদের সাথে আমাদের প্রাসাদে তাশরিফ আনবেন। বাদশাহ শর্ত কবুল করলেন এবং তার ছয় কন্যাকে নিয়ে প্রাসাদে এলেন। শাহজাদি নেকাব পরে তার পিতা ও বোনদের সাথে সাক্ষাৎ করল এবং সাত রঙের খাবার পরিবেশন করল এবং প্রতিটি খাবারের সাথে সেই রঙের পোশাক ও গয়না পরে এলো। প্রাসাদের জাঁকজমক ও শাহজাদির আচরণ দেখে বাদশাহ অত্যন্ত মুগ্ধ হলেন এবং অবশেষে এই কথা বলতে বাধ্য হলেন, তুমি আমার কন্যাদের স্থানে আর আমি তোমার অনুরোধে আমার সমস্ত কন্যাকে নিয়ে এসেছি, তবে আমাদের মধ্যে এই পর্দা কিসের? শাহজাদি বলল, ঠিক আছে, আমি প্রস্তুত হয়ে আসছি। এই কথা শুনে তার অন্য বোনেরা নিজেদের মধ্যে কথা বলতে লাগলো, এত দামি কাপড় পরেছে, এত গয়না পরেছে, আর কত সেজে আসবে। এতক্ষণে বাদশাহ দেখলেন এক সাধারণ পোশাকে একটি মেয়ে আসছে। বাদশাহ ভালোভাবে লক্ষ্য করলেন। তখন তিনি জানতে পারলেন যে এ তো তার নিজেরই মেয়ে। তিনি অবাক হয়ে ভাবলেন, আমি তো মনে করেছিলাম জঙ্গলের পশুরা একে খেয়ে ফেলেছে। যখন আমার এর চিন্তা হলো তখন আমি সৈন্যদের জঙ্গলে পাঠিয়েছিলাম, কিন্তু তারা বলেছিল সেখানে শাহজাদির কোনো চিহ্ন পাওয়া যায়নি, তবে এ এখানে কিভাবে? বাদশাহ তার মেয়ের সাথে দেখা করে খুব খুশি হলেন। তিনি বিস্ময় ও আনন্দের সাথে বললেন, মেয়ে, তুমি কত ভাগ্যবান যে এত মহান শাহজাদির সাথে থাকার সুযোগ পেয়েছ। যাও, তাকে ডেকে আনো, আমি তোমাকে তার থেকে মুক্তি দেব। যদি তোমার মুক্তির বিনিময়ে সে আমার রাজ্যেও চায়, তবে আমি তাও দিতে প্রস্তুত। এই শুনে শাহজাদি এক মুহূর্তের জন্য তার চোখ নামিয়ে নিল। তার মুখে এক অদ্ভুত হাসি ছড়িয়ে পড়ল, যেন কোনো লুকানো সত্য সামনে আসতে চলেছে। বাদশাহ ও অন্যান্য বোনেরা অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। শাহজাদি মাথা তুলল এবং নম্রভাবে বলল, আব্বা হুজুর, সেই শাহজাদিকে কোথাও দূর থেকে ডেকে আনতে হবে না। বাদশাহ দ্বিধাগ্রস্ত হয়ে জিজ্ঞাসা করল, কেন, সে কি কাছেই আছে? শাহজাদি মুচকি হেসে নেকাব সরিয়ে বলল, কারণ সেই শাহজাদি আমি নিজেই। এই শুনে বাদশার চোখ বিস্ময়ে বিস্ফারিত হল এবং দরবারে এক চাঞ্চল্য সৃষ্টি হল। সবাই স্তম্ভিত হয়ে গেল। বাদশাহ এগিয়ে এসে বিস্ময়ের সাথে বললেন, এই, এটা কিভাবে সম্ভব? তুমি তো জঙ্গলে একা ছিলে, এই প্রাসাদে এই জাঁকজমক, এই সব কিছু তুমি কিভাবে অর্জন করলে? শাহজাদি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলল, মনে আছে আব্বা হুজুর, আমি বলেছিলাম যে আমি আল্লাহর দেওয়া খাই এবং আমার ভাগ্যের পরি। এই সব কিছু আল্লাহর অনুগ্রহ। আপনি আমাকে পরীক্ষায় ফেলেছিলেন, কিন্তু আমার রব আমাকে সাফল্যে ভূষিত করেছেন। এই প্রসাদ, এই দৌলত, এই সবই আমার রবের পুরস্কার। বাদশাহ গভীর শ্বাস নিলেন। তার চোখে লজ্জা ও গর্বের মিশ্রিত ভাব ছিল। তিনি বললেন, মেয়ে, তুমি আজ আমাকে এমন একটি শিক্ষা দিয়েছ যা আমি কখনো ভুলব না। শাহজাদি হেসে বলল, আজমাইশ আমাদের ভাঙতে নয়, বরং শক্তিশালী করতে আসে আব্বাজান। আর যখন ভরসা আল্লাহর উপর থাকে, তখন দুনিয়ার কোনো শক্তিই আমাদের পরাজিত করতে পারে না। এই মুহূর্তটি বাদশাহ ও সকলের জন্য এক অসাধারণ মোড় নিল। সেখানে একটি মেয়ে তার ধৈর্য, ভরসা ও সাহস দিয়ে প্রমাণ করল যে আল্লাহর ফয়সালা সর্বদা সর্বোত্তম হয়। শাহজাদি হেসে বলল, আব্বা হুজুর, কথা ভুলে গেছেন? বাদশাহ বললেন, সেটা কি? শাহজাদি বলল, আমি আপনাকে বলেছিলাম যে আমি আল্লাহর দেওয়া খাই এবং আমার ভাগ্যের পরি। দেখুন, আমি আল্লাহর দেওয়া খাচ্ছি এবং আমার ভাগ্যেরই পড়ছি। এইসব আমাকে আমার আল্লাহ দান করেছেন। শাহজাদি আরও বলল, আব্বা হুজুর, আল্লাহ আমাকে কোথা থেকে কোথায় পৌঁছে দিয়েছেন এবং আজ আমি আপনার চেয়েও ধনী। এই শুনে বাকি সমস্ত শাহজাদি মনে মনে ভাবতে লাগল, তখন আমরাও যদি বলতাম যে আমরা আল্লাহর দেওয়া খাই এবং আমাদের ভাগ্যের পড়ি। এই গল্প থেকে শিক্ষা পাওয়া যায় যে আল্লাহ তাআলা যে অবস্থাতেই রাখুন না কেন সর্বদা খুশি থাকা উচিত। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তাকে কখনো একা ছেড়ে দেন না। নাজরিন, গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।